আজ বৃহস্পতিবার পঁচিশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের এগারোই সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা একশো আটবার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আমি বারবার বলছি, আর মাত্র কয়েকদিন পরই কিন্তু বৃহস্পতি কর্কট রাশিতে গোচর করে উচ্চস্থ হবে এবং তিনি অতিচারী হতে চলেছেন, অর্থাৎ তার মুভমেন্ট অনেক ফাস্ট হতে চলেছে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ওই বৃহস্পতিকে মজবুত করার জন্য টোপ্যাজ বা পোখরাজ পরে কিন্তু কোনো লাভ হবে না। যদি মজবুতি প্রদান করতেই চান দীক্ষা গ্রহণ করুন। আপনি আপনার ব্যক্তিগত যে দায়িত্ব, ধর্ম এবং আপনার যে কর্তব্য সেগুলি নিষ্ঠার সাথে পালন করুন। আধ্যাত্মিক চিন্তন চেতনায় নিজেদের সমৃদ্ধ করুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন। আর অবশ্যই আজ আপনারা হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর ডোনেট ডোনেশন করুন। দেখবেন আপনার দাম্পত্য জীবন, আপনার সাংসারিক জীবন, পারিবারিক জীবন, আধ্যাত্মিক জীবন এবং আপনার ব্যক্তিগত স্তর, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধিতে এটি আপনাদের সহায়ক হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। নতুন কোনো অর্থনৈতিক সমঝোতা আজ চূড়ান্ত হবে, যার ফলস্বরূপ অতিরিক্ত কিছু নগদ অর্থ আপনারা উপার্জন কিন্তু করতেই পারেন। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। চাকরিজীবী যারা আছেন, আজ কর্মক্ষেত্রে যদি নিজেকে আরও উন্নত করতে চান তাহলে modern technology, modern modern skill সেটের সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নেবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ ভাব না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। ফাঁকা সময়ে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। মানসিক প্রশান্তি আপনারা নিশ্চিতভাবে প্রাপ্তি করবেন।